চার ছয় চার ছয়, মাত্র একশো ছত্রিশ রানের টার্গেটে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন তামিম ইকবাল আর কাইল মেয়ার্স। বিপিএলের কোয়ালিফায়ারে পৌঁছে গেল ফরচুন বরিশাল। শুরুতে দারুণ বোলিংয়ে একশো পঁয়ত্রিশ রানে আটকে রাখে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে। এরপর আজ তামিমের সাথে ওপেনার হিসেবে জায়গা পান সৌম্য সরকার, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি সৌম্য। দুই বলে শূন্য করে ফেরেন শুভাগত হোমের বলে। তবে এরপরই তামিমের ক্যাচ মিস করেন সৈকত আলী। এরপরই শুরু হয় তামিম মেয়ার্সের ব্যাটিং তাণ্ডব। ইনিংসের পঞ্চম ওভারে শুভাগত এর এক ওভারে ছাব্বিশ রান তুলে নেন মেয়ার্স। তামিমও চালান তাণ্ডব। এতে পাওয়ার প্লেতে জয়ের পথ নিশ্চিত করে তামিমের বরিশাল। এই জয়ে এখন ফাইনাল থেকে মাত্র এক ম্যাচ দূরে তামিমরা। এর আগে টসে জিতে চট্টগ্রামকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় ফরচুন বরিশাল। ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায় চট্টগ্রাম। ইনিংসের দ্বিতীয় ওভারে তিন বলে দুই রান করে সাজঘরে ফেরেন তানজিদ তামিম। তেরো বলে সাত রান করে সঙ্গ দেন ইমরানুজ্জামান। পিচের এক প্রান্তে আগলে রেখে রান তুলতে থাকেন জশ ব্রাউন। তবে ইনিংস বড় করতে পারেনি এই ডানহাতি ব্যাটার। বাইশ বলে চৌত্রিশ রান করে আউট হন তিনি। এরপর এগারো বলে সতেরো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন টম ব্রুস। দলীয় চৌষট্টি রানে চার উইকেট হারিয়ে রানের গতি কিছুটা কমে যায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। এরপর সৈকত আলীকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন অধিনায়ক শুভাগত হোম। তবে পিচের বেশিক্ষণ থাকতে পারেনি দুজনের কেউই। চোদ্দ বলে এগারো রান করে সৈকত আউট হলে ষোলো বলে চব্বিশ রান করে তাকে সঙ্গ দেন শুভাগত। ষোলো বলে এগারো রান করে আউট হন রোমারিও শেফার্ডও। শেষ পর্যন্ত নাহিদুজ্জামানের তেরো বলে দশ রান এবং সালাউদ্দিন শাকিলের এগারো বলে আট রানের ইনিংসে ভর করে নয় উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রানের পুঁজি পায় চট্টগ্রাম। আর এই ছোট্ট টার্গেট টপকাতে বরিশালের মিলার ফুলারদের কাজে লাগাতেও হয়নি ভালো করে। বরিশাল পেয়েছে জয় আর হার দিয়ে বিদায় নিয়েছে চট্টগ্রাম। ফাইনালে ওঠার লড়াইয়ে আঠাশ তারিখ কোয়ালিফায়ারে নামবে ফরচুন বরিশাল।